বাস্তবায়ন কমিটির ত্রৈমাসিক সভায় সকলকে উপস্থিত আছেন উপজেলার কচুয়া উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার মহোদয় এবং অত্র কমিটির চেয়ারপারসন জনাব রাখি ব্যানার্জি স্যার, উপস্থিত আছেন অন্যান্য সম্মানিত সদস্যবৃন্দ এবং মিনা কমিটির সদস্য যারা আছেন এবং উপস্থিত প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক ভাইরা এবং সম্মানিত সুধী, সকলকে আমার পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। তো আমরা আমি প্রথমেই অশেষ কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি, আপনারা এত ব্যস্ততার মাঝে এখানে এসেছেন এবং আমরা আলোচনা করেছি, আপনাদের কাছ থেকে সুন্দর তথ্য পরামর্শ পেয়েছি। তো স্যারের জ্ঞাতার্থে আমি জানাতে চাচ্ছি যে আমাদের যে তথ্যকেন্দ্র কচুয়া বাগেরহাট থেকে আমাদের যে নিয়মিত যে সার্বিক কার্যক্রমগুলো চলমান রয়েছে এগুলো আমরা করছি। তো আমি যে কথা আপনাদের আলোচনায় ইতিপূর্বে বলেছি যে আমার জনবল।
উপজেলা সহকারী প্রোগ্রামার এবং সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসলে তথ্য সেবা কেন্দ্রের মাধ্যমে কিন্তু আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের মাধ্যমে এটি বাস্তবায়িত হচ্ছে। এটি মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত। তো এই তথ্য সেবা প্রকল্পের উদ্দেশ্যই ছিল কিন্তু নারীর ক্ষমতায়নের জন্য কাজ করা। তো এই ক্ষমতায়নের সাথে জন্য কাজ করার সাথে সাথে তারা যেহেতু এই যে ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে তাদের এই প্রকল্পটি, এই জন্য কিন্তু তারা ইউনিয়নগুলোতে যান, এই কর্মকর্তাদের কিন্তু সবসময় সুযোগ হয় না, যে সুযোগ হলেও তাদের দাপ্তরিক কাজের জন্য তারা জনগণের সাথে সম্পৃক্ত হন, কিন্তু গ্রামের মহিলারা কিন্তু এই বিষয়গুলোতে সম্পৃক্ত হতে পারেন না। তো এক্ষেত্রে কিন্তু এই যে তথ্য আপা এই সুযোগটি করে দিয়েছে যে তথ্য এই উঠান বৈঠকের মাধ্যমে উপজেলার বিভিন্ন স্তরের কর্মকর্তাবৃন্দরা যেয়ে তাদের সাথে কথা বলতে পারছেন এবং বিভিন্ন সচেতনতামূলক প্রোগ্রাম নিচ্ছেন।